পয়গম্বর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে ঈদে মিলাদুন্নবী পালনের প্রস্তুতি শুরু করল Cachar জেলা কেন্দ্র জুলুসে মুহম্মদী উদযাপন কমিটি। বৃহস্পতিবার রাতে এ নিয়ে কমিটির ডাকে Silchar শহরতলি আউলিয়া বাজার সংলগ্ন জামে মসজিদে সভা অনুষ্ঠিত হয়। আগামী ষোলোই সেপ্টেম্বর হজরত মুহাম্মদের জন্মদিবস উপলক্ষে এবারও শান্তি মিছিল বের করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। Silchar থেকে sonai পর্যন্ত বিশাল এই জুলুসের মিছিলে সম্পূর্ণভাবে মাইক ব্যবহার নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেন কমিটির সদস্যরা। তাই মিছিলে অংশগ্রহণকারীরা কোনো ধরনের মাইক ব্যবহার না করে শান্তিপূর্ণভাবে মিছিলে সামিল হতে বলা হয়েছে। জুলুসে মুহাম্মদের প্রস্তুতি নিয়ে বিভিন্ন আলোচনা সভা করা হয়। Cachar জেলা জুলুসে মোহাম্মদী কেন্দ্র কমিটির সভাপতি আনসার হোসেন বড়লস্করের পৌরোহিত্যে অনুষ্ঠিত এদিনের সভায় উপস্থিত ছিলেন উপদেষ্টা ফারুক আহমেদ বড়ভূইয়া, কার্যকরী সভাপতি মৌলানা নাজির হোসেন মজুমদার, হাফিজ আব্দুল হক, এম মকসুদ আহমেদ বড়ভূইয়া, মৌলানা তজমুল হক মজুমদার, মজমুল হক লস্কর প্রমুখ। Bureau report, daily barak.
বছর আমরা বিগত কয়েক বছর থেকে করে আসছি। sonai ফুটবল ময়দানে সমাপ্তি অনুষ্ঠানে বরাক উপত্যকার বিশিষ্ট উলামায়ে কেরাম, সুফিয়ানে এজাম, islamic চিন্তাবিদগণ উপস্থিত থাকবেন। বিশ্বনবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জীবনাদর্শে এবং ঈদে মিলাদুন্নবীর তাৎপর্য নিয়ে ওনারা এখানের মধ্যে বয়ান রাখবেন। আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর এই মহফিলের সর্বাঙ্গীন সফলতা কামনার জন্য সবার সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।
আমাদের এই julush প্রতি বছর Silchar এ অনুষ্ঠিত হয়, আর এটাকে আমরা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান্তি মিছিল বলে আমরা এটাকে আখ্যায়িত করেছি। তো আমার অনুরোধ থাকবে এই শান্তি মিছিলে যাহাতে কোনো কোনো ধরনের ডিজে বা সাউন্ড সিস্টেম যেন কেউ না বাজান, এটা অত্যন্ত ক্ষতিকারক, এটা শব্দ দূষণ হয় এবং সমাজেরও অনেক ক্ষতি হয়, এটা শরীয়তসম্মত, এটা বৈধ নয়। তাই আমাদের আজকে কঠোর সিদ্ধান্ত, যারাও julush নিয়ে আসবেন তাদের কাছে অনুরোধ যাহাতে কোনো ডিজে বা অতিরিক্ত সাউন্ড, কোনো ধরনের মাইক ব্যবহার করবেন না। টোটালি আমাদের এখানে একমাত্র কমিটি ছাড়া কেউ মাইক কোনো ধরনের ব্যবহার করা নিষিদ্ধ। যদি আপনারা করেন তাহলে প্রশাসনের কাছে যদি আপনারা ধরা পড়েন তাহলে এটা সেটার জন্য কমিটি দায়বদ্ধ নয়। তাই আমি অনুরোধ রাখছি, এটা শরীয়তের বিরোধী, এটা আপনারা করবেন না। ধন্যবাদ।
কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী কমিটির পক্ষ থেকে আগামী ষোলো সেপ্টেম্বর বারোই রবিউল আউয়াল হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে প্রতি বছরের ন্যায় আবার আমরা জুলুসে মোহাম্মদী কমিটির পক্ষ থেকে আগামী ষোলো সেপ্টেম্বর আমরা শান্তির মিছিল আমরা বের করব Silchar বড় মসজিদ পয়েন্ট থেকে। আমরা শেষ করব নিয়ে sonai ফুটবল মাঠে। তাই আমি প্রত্যেকের কাছে আহ্বান রাখছি, আমরা ঐক্যবদ্ধভাবে সবাই যাতে শান্তি মিছিলে যোগদান করে আমরা শান্তি সম্প্রীতি বজায় রেখে সেই মিছিলে শেষ করতে পারি। তাই আমি প্রত্যেকের কাছে এবং প্রশাসনের কাছেও আমি অনুরোধ রাখছি। এবং বিশেষ একটা আজকে আমরা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে কোনো জাত কোনো ধরনের সাউন্ড সিস্টেম আমাদের এইবার জুলুসে আমরা পারমিশন দেওয়া হয়নি আমরা, এবং কোনো প্রশাসনের কাছ থেকেও আমরা সাউন্ড সিস্টেমের পারমিশন নেব না, কারণ কমপ্লিটলি সাউন্ড সিস্টেম এবার আমরা ব্যান করেছি। শুধু কেন্দ্রীয় কমিটির পাঁচটা গাড়ি সাউন্ডের থাকবে, আর কোনো গাড়ি থাকবে না। তাই এটা আমরা কমিটির সিদ্ধান্ত এবং চূড়ান্ত।
সুধী বরাকবাসী তথা কাছাড়বাসী ধর্মপ্রাণ মুসলমান জনসাধারণ, আমরা Cachar জেলা কেন্দ্র কমিটির জুলুস
জুলুসে মোহাম্মদ।
পরিচালনা কেন্দ্র কমিটির পক্ষ থেকে আজকে আউলিয়া বাজার মসজিদে এই সভায় মিলিত হয়েছি এবং আমরা এই সভার মাধ্যমে কয়েকটি কঠিন প্রস্তাব গ্রহণ করেছি, যেটি নিয়ে বিস্তারিত আলোচনা করবেন আমাদের সভায় উপস্থিত মৌলানা তজম্মুল হক মজুমদার সাহেব।